বিড়ালি লেজ তুলে লোহার টবের উপরে লাফ মারল। তারপর চটপট নিম গাছটার মগডালে উঠে কিচির কিচির করে বলতে লাগলো,
আয়না দেখি পড়ার মুখে, আয়না দেখি শালিক চুড়ি।
শালিক বউ কিন্তু তার কথা গ্রাহ্যের মধ্যে আনলে। বাংলা সাহিত্যে রোমাঞ্চ, রহস্য আর অ্যাডভেঞ্চারের কথা এলেই যার নাম সবার আগে আসে তিনি Hemendra Kumar Roy. আঠেরোশো অষ্টআশি সালে কলকাতায় তার জন্ম। একাধারে তিনি ছিলেন ঔপন্যাসিক, কবি, গীতিকার, চিত্রশিল্পী এবং শিশু সাহিত্যিক। বিশেষ করে বিমল কুমারের যকের ধন উপন্যাসটি বাংলা কিশোর সাহিত্যে এক মাইল ফলক। আমাদের আজকের গল্প নতুন সিনেমার ছবি নেওয়া হয়েছে লেখক Hemendra kishor রায়ের কিশোর সমগ্র থেকে।
গল্প পাঠে এবং চরিত্রাভিনয় Jayasree.
রোজ আমি যেখানে বসে লিখি তার বাঁ দিকে তাকালে দেখা যায় গঙ্গার নীলাভ জলরেখা বিপুল এক ধনুকের মতো বেঁকে বালি ব্রিজের তলা দিয়ে চলে গিয়েছে দূরে দূরান্তরে, এবং ডান দিকে মুখ ফেরালে দেখি নীলাকাশের আলোমাখা ছোট্ট একটি ছাদ। ওই ছাদের উপরে একটি বাগান রচনা করেছিলুম। রোজ সেখানে ফুটত পাঁচ ছয়শো নানা জাতের নানা রকমের ফুল। বন্ধুদের চোখে মুখে বাগানটি জাগিয়ে তুলত অপ্রত্যাশিত বিস্ময়। একটুখানি ছাদের উপরে এত রকমের গাছ, এত রকমের ফুল! সে বাগান আর নেই, আছে তার ধ্বংসাবশেষ। নিতান্ত করা যান এমন গুটি কয় ফুল গাছ আজও একেবারে মরতে রাজি হয়নি। বাকি টবগুলো ও কাঠের বাক্সের মধ্যে আসর পেতেছে বুনো আগাছার এলোমেলো জঙ্গল। একটা মস্ত বড় লোহার টবের ভিতরে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে এক নিম গাছ। প্রায় সাত আট ফুট উঁচুতে মাথা তুলে হাওয়ায় দুলতে দুলতে সেই জঙ্গল সভায় করে সভাপতিত্ব। আজ সকালে শীতের কাঁচা রোদ এসে ছাদকে যখন ধুয়ে দিচ্ছে সোনার জলে, তখন তোমাদের জন্য কলম নিয়ে বসলুম। হঠাৎ পোড়ো ছাদের কার্নিশ থেকে ভেসে এলো এক বিষম কলরব। উঁকি মেরে দেখি সেখানে বেঁধেছে দুই শালিকের তুমুল লড়াই। তারা প্রথমে ঘন ঘন মাটির দিকে মাথা নামিয়ে ঠিক যেন পরস্পরকে সেলাম করে, তারপর টপাটপ লাফ মারতে মারতে ও একে ঠুকরে বা আছড়ে দেওয়ার চেষ্টা করে। মাঝে মাঝে কি পাঁচ করে তারা পরস্পরের পা জড়িয়ে ধরে, পড়ে থাকে এভাবে এবং থেকে থেকে পরস্পরকে ঠুকরে দেয়। একটা মেয়ে শালিক অনবরত চিৎকার করছে।
মাঝে মাঝে ছাদের পাঁচিলে উঠে চারিদিকে তাকিয়ে দেখছে কোনো দিক থেকে নতুন কোনো বিপদ আসবার সম্ভাবনা আছে কি না। মাঝে মাঝে আবার দুই যোদ্ধার কাছে নেমে এসে শালিক ভাষায় যা বলছে তার অর্থ হবে বোধহয় এই,
না, পুরুষদের নিয়ে আর পারি না বাপু, খালি মারামারি, খালি ঝগড়াঝাঁটি, এ কি মুশকিলে পড়লুম গো।
এদিকে এই লড়াইয়ের খবর রটে গিয়েছে দিকে দিকে। ঘটনাস্থলে নানান দর্শক এসে জুটতে লাগলো। ছাদের উপরে ছায়া ফেলে চক্র দিয়ে হেঁট মুখে ঘুরতে লাগলো চার পাঁচটা শঙ্খচিল ও গোদাচিল। পাঁচ সাতটা কাক কা কা করতে করতে ছাদের পাঁচিলে এসে পড়ল। তাদের উত্তেজিত ভাবভঙ্গি দেখলে সন্দেহ হয় তারা যেন শালিক যোদ্ধাদের উপরে গুন্ডামি করতে চায়। যদিও তারা অতখানি আর অগ্রসর হলো না, কেন তা জানি না। গঙ্গা তীরে খড়ু নৌকার উপর থেকে খবর পেয়ে উড়ে এলো এক ঝাঁক ফচকে চড়াই পাখি। তারা যোদ্ধাদের চারিপাশে নেচে নেচে বেড়ায় আর যেন কিচিরমিচির করে বলতে থাকে,
নারদ নারদ, বাবা কি বাবা।
তিনটি পায়রা লোহার রেলিংয়ের উপর ভীত স্তম্ভিতের মতন বসে দেখছে এই কুরুক্ষেত্রের কাণ্ড। একটা কাঠবিড়ালিও শিস দিতে দিতে ছুটে এলো। তার আগ্রহ আবার সব থেকে বেশি। সে সুরসুর করে যোদ্ধাদের খুব কাছে এগিয়ে গেল। অমনি যদি শালিকটা চট করে তার সামনে এসে বললে, অর্থাৎ
হট যাও, নইলে মারলুম এই ঠোকর।
কাঠবিড়ালি লেজ তুলে লোহার টবের উপরে লাফ মারল। তারপর চটপট নিম গাছটার মগডালে উঠে কিচকিচ কিচকিচ করে বলতে লাগলো,
আয়না দেখি পড়ার মুখী, আয়না দেখি শালিক চুড়ি।
শালিক বউ কিন্তু তার কথা গ্রাহ্যের মধ্যে আনলে না। পনেরো মিনিট কাটলো, তবু লড়াই থামবার নাম নেই। দুই যোদ্ধা বেজায় হাঁপাচ্ছে, তাদের গা থেকে পালক খসে পড়ছে, দু চার ফোঁটা রক্তও ঝরল, তবু তারা কেউ পিছপাও হতে রাজি নয়। যুদ্ধের কারণ নিশ্চয়ই গুরুতর। লেখা ভুলে নিশ্চল অবাক হয়ে লড়াই দেখছি। আমি একটা মনুষ্য জাতীয় ভয়াবহ জীব যে এত কাছে বসে আছি, ওরা প্রত্যেকেই যেন সে সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। কিন্তু তারপরই বুঝলুম, না, আমার সম্বন্ধে ওরা রীতিমতো সজাগ। বড্ড বেশি বাড়াবাড়ি হচ্ছে দেখে আমি যেই সশব্দে চেয়ার টেনে উঠে দাঁড়ালুম, অমনি এই নাট্যলীলার পাত্রপাত্রীরা ভয়ানক ব্যস্ত হয়ে যে যেদিকে পারলে সরে পড়ল। ছাদ আবার স্তব্ধ। আগাছার জঙ্গলে ফুটে আছে সাদার সঙ্গে বেগুনি রং মিশানো ছোট ছোট নামহীন ফুল। একটা একরত্তি হলদে প্রজাপতি তাদের কাছে গেল মধু আহরণের চেষ্টায়, কিন্তু তারপরেই নিজের ভুল বুঝে একদিকে উড়ে গেল খুদে পাখনা নাড়তে নাড়তে, রোদসায়রে ভাসস্তু পরিশিশুদের খেলাঘরের পালাতোলা নৌকার মতো। আমি দেখলুম যে জগৎ আমাদের নয়, সেখানকার এক চলচ্ছবি। এমন ছবি তোমরা সিনেমা প্রাসাদে গেলেও দেখতে পাবে না। অথচ প্রকৃতির চিত্রজগতে আমাদের আশেপাশেই এমন কত ছবির বাজার নিত্যই খোলা থাকে। আমাদের দেখবার মতন চোখ আর বোঝবার মতন মন নেই বলেই এমন সব বিচিত্র ছবির রস আমরা উপভোগ করতে পারি না।